নাকুড়তলায় আজ সন্ধ্যায় বোমা বাঁধতে গিয়ে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিস্ফোরণে উড়ে গেছে বাড়ির চাল। ঘটনায় জখম হয়েছেন ফরিদ শেখ নামের এক যুবক। তার বাড়ির মধ্যেই বোমা বাঁধার কাজ হচ্ছিল বলে অভিযোগ। কি উদ্দেশ্যে বোমা বেঁধে মজুত করা হচ্ছিল তার তদন্তের দাবিতে মুর্শিদাবাদের বিজেপি নেতা কর্মীরা লালবাগে পথ অবরোধ করেন। দীর্ঘক্ষণ অবরোধ চলে, পরে পুলিশ গিয়ে অবরোধ তুলে দেয়। বিস্ফোরণের স্থল থেকে পুলিশ বেশ কিছু নমুনা সংগ্রহ করেছে।
ব্লাস্ট হয়েছে। তারপরে জানতে পারলাম এখানে স্থানীয় ফরিদ শেখ, তার বাড়িতে বোমা বাঁধার কাজ চলছিল। পরবর্তীতে পুলিশ আরও কিছু বোমা উদ্ধার করেছে, দুজন পালিয়ে গেছে এবং যে নিয়ে বোম ব্লাস্ট হয়ে একজন আহত হয়েছে। কিন্তু হঠাৎ করে যে পরিস্থিতি আমরা দেখছি তাতে আমরা সত্যি আতঙ্কিত, এলাকাবাসী আতঙ্কিত। যেভাবে মুর্শিদাবাদ জেলা জুড়ে আমরা ইতিমধ্যেই দেখেছি যে জঙ্গি ধরা পড়ছে পুরো পশ্চিমবঙ্গে এবং মুর্শিদাবাদে, তো তাতে আমরা চাইছি যে এই ঘটনাটাও সেরকম কোনো ঘটনার সঙ্গে জড়িত কিনা, সেই জন্য এনআইএ তদন্তের দাবি জানাচ্ছি এবং রাজ্য প্রশাসনের কাছে অনুরোধ রাখবো তারা যেন একটা উচ্চ পর্যায়ে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে।